কাকার দোকানে, ঠিক আছে। আর ওই যে বৌদি একটা বড় আয়না দেখছে।
মোট ফাঁকা আছে। ওটা 300 টাকা। মোট ফাঁকা আছে।
এই যে এই আয়নাটা ওই যে নিজের মুখ দেখে নিচ্ছে, এই দেখো।
না, এ তো চার্জ করে রাখা হয়, বিক্রি করে।
এই যে এই দুটো নিয়ে নিয়েছে, এই একটা নিয়ে নিয়েছি তো কাকার থেকে। আর দু একটা, না না চামচ ফামচ কিছু নেবো না। এই যে কাকার থেকে এই যে এইগুলো দেখো কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আমার ছেলে বলছে গণেশটা ভালো লাগছে, আর আমি এই গণেশটা নিয়ে নিচ্ছি। এই যে কাকার থেকে একটা মাদুর, না না হবে, তুমি এটা দিয়ে দাও। চলে এসছে এই যে এই দোকানে, এবার এখান থেকে কিনে দেখা যাক। পছন্দ হচ্ছে। এখানে চলে এলাম এই যে কাকুর ব্যাগের দোকানে, এখান থেকে আমি দুটো ব্যাগ চুজ করেছি। কত করে রাখবেন সেটা বলুন। না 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 না।